সাবেক বিশ্বসুন্দরী ও বলিউড অভিনেত্রী Sushmita সেন মাত্র আঠারো বছর বয়সেই খ্যাতির চূড়ায় ছিলেন তিনি। সেই খ্যাতির ছটা শুধু তার নিজের দেশেই সীমাবদ্ধ নয়, সীমানা পেরিয়ে তার জনপ্রিয়তা বিশ্বব্যাপী। সুস্মিতার ব্যক্তিত্বের জন্য যতটা আলোচিত হয়েছেন ততটাই চর্চিত হয়েছেন ব্যক্তিগত জীবনের জন্য। তার প্রেম নিয়ে চর্চার শেষ নেই, তবু কোনো দিন সম্পর্ক নিয়ে গোপনীয়তায় বিশ্বাসী নন অভিনেত্রী। কখনো রণদীপ হুডা, কখনো মুম্বাইয়ের রেস্তোরাঁর মালিক ঋত্বিক ভাসিন, কখনো পরিচালক বিক্রম ভট্ট, আবার কখনো ললিত মোদি। বয়সে অনেক ছোট রোহমান শলের সঙ্গে নাম জড়িয়েছেন তার। বয়স তার পঞ্চাশ ছুঁই ছুঁই, তবু ঘর বাঁধা হয়নি। তারপরও কিন্তু দুই সন্তানের মা, অল্প বয়সে দুই কন্যা দত্তক নিয়েছেন। যদিও গত বছর থেকে সুস্মিতার সঙ্গে সর্বত্রই দেখা যাচ্ছে প্রাক্তন প্রেমিক রোহমনকে। তবে কি ফের তারা সম্পর্কে? ভবিষ্যতে কি বিয়ে করবেন Sushmita?
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
আসলে বিয়ের জন্য কোনো ধরা বাঁধা বয়সের গণ্ডিতে নিজেকে আটকে রাখতে নারাজ Sushmita. যদিও বিয়ে করার ইচ্ছা রয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী বলেন, আমি বিয়ে করতে চাই, কিন্তু এমন একটা মানুষকে পেতেও হবে তো। আসলে বিয়ে তো মনের বন্ধন, কাউকে দেখে সেই অনুভূতিটাও আসতে হবে, তাই না? তিনি যোগ করে আরও বলেন, যে দিন এমন কোনো পুরুষ জীবনে আসবে যাকে দেখে মনে হবে একেই বিয়ে করা যায়, সেদিন করব, কিংবা আমার যে চাহিদার তালিকা রয়েছে সেগুলো মিলে গেলেই বিয়ে করে নেব। তার আগে এই বেশ ভালো আছি। V O D Bangla news desk.